Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে ব্লগের শুরুতে তোমাদের সঙ্গে শেয়ার করছি গ্রাম বাংলার একটা দৃশ্য। তো যারা যারা বাইরে থাকো আমার মতো বাড়িকে গ্রামকে খুব মিস করো, গ্রামের মাটিকে, গ্রামের সব পরিবেশকে, তাদের জন্য ভিডিও শুরুতে এই ব্লগটা স্টার্ট করছি। তো গ্রামের দিকে কি হয় বলো তো, এই যে পুজো এসে গেছে, এই পুজো আসার সংকেতটা আমরা অনেক সময় ছোটোবেলায় অত ক্যালেন্ডার অত কিছু বুঝতাম না, তখন এই পাটকাঠি, পাট কাটা, পাট মেলে দেওয়া এইগুলো দেখলে মনে পড়তো যে এটা আসার পরে তো বিশ্বকর্মা পুজো আসবে, তারপর জন্মাষ্টমী, জন্মাষ্টমীর পর বিশ্বকর্মা পুজো, তারপর চলে আসবে আমাদের দুর্গা পূজা। তো সেইটার জন্য এটা মানে আমার কাছে তো খুবই স্মৃতিজনক। কেন কি বলতো, গ্রামের দিকে কি হতো, আমাদের বাড়িতে সবাই এই উঠানে রাস্তায় সব জায়গায় পাট পাট কাঠি আর পাট মেলে দিত। আর এই ভাদ্র মাসের গরমে খুব খারাপ লাগতো। আর এই পা তবে হ্যাঁ, পাটকাঠি যখনই দেখতাম তখনই চিন্তা করতাম, বাহ এবার তো পুজো চলে আসবে। মানে পাটটা ওঠার এক মাস পরে, কোনো কোনো বছর হয়তো পনেরো দিন পরে এরকম করে পুজো চলে আসতো, বেশ মজা লাগতো। আর এই যে পাটের যে একটা পচা গন্ধ বেরোতো, কী যে বিদঘুটে লাগতো সব থেকে। আর বেশ ভালো লাগতো কখন জানো তো, দুই সাইডে যখন এরকম জল দেখতাম না, রাস্তার দুই সাইডে জল থাকবে, আবার দুই সাইডে হচ্ছে পাট পাটকাঠি মেলে দেয়, তো বেশ ভালো লাগে পরিবেশটা দেখতে। তো সেইগুলো খুব মিস করছিলাম, তাই ভাবলাম সেইগুলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা বললাম বোনকে একটু পাঠিয়ে দিতে করে, তাই বোন পাঠিয়ে দিল। আর আমি তোর বাড়ি নেই, এগুলো দেখতেও পারি না। তো যাই হোক, তার জন্য খুব মিস করছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এরকম বিকালবেলা রাস্তাঘাটে, গ্রামের দিকে রাস্তাঘাটে এইরকম পরিবেশ দেখতে বেশ মজা লাগে। গ্রামের মতো যেখানেই আমরা থাকি না কেন, গ্রামের মতো পরিবেশ কিন্তু পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যায় না। অত্যন্ত অতটা কলকারখানা ধোয়া, অতটা নোংরা, অতটা মানে কি বলতো, ওয়েদারটা অত্যন্ত ভালো থাকে, নোংরা বলবো না, মানে ওয়েদার মানে গ্রামের দিকের ওয়েদারটা কিন্তু অন্যরকম থাকে, পুরো বিশুদ্ধ হাওয়া, বেশ মজা লাগে দেখতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে এই জিনিসটা একটু শেয়ার করি বন্ধুরা, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো কত সুন্দর লাগলো, পুরো পাটকাঠি চারিদিকে মেলে দিয়েছিল, বেশ মজা লাগে। আর এই দিকে এই সময় কি বলতো, বৃষ্টির দিনে না, এই বৃষ্টির সিজন থাকে, একটু গাছপালা একটু সবুজ সবুজ থাকে, তো যাই হোক বন্ধুরা, তারপরে ফিরে এলাম একেবারে সকালবেলা। সকালবেলা মাছগুলো সব বের করেছি। এর আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে রাতের বেলা শপিং করতে গিয়ে মাছ কিনে নিয়ে এসেছিলাম। এবার সেই দিন আর কাটা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছি ডিপে। তো এই এক কিলো মৌরলা মাছ, তারপরে এই যে কাতলা মাছ, বাটা মানে চারাপোনা মাছের এইসব মাছের ইয়ে করতে, বান মাছ, চিংড়ি মাছ, সব মাছ পরিষ্কার করতে আমার প্রায় দুই তিন ঘন্টা লেগে গিয়েছিলো। তো সবগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে একদম রেখে দিলাম ফ্রিজের। কিছু মাছ রান্না করলাম, তো আলু দিয়ে একটু মাছের ঝোল করলাম, আর এদিকে মাছ ভাজা করেছি, কাঁকরোল ভাজা, পটল ভাজা। কি বলো তো, মাছ খেতেও যতটা কষ্ট না হয়, এই ছোটো মাছ কাটতে ভীষণ কষ্ট হয়। তো রান্না বান্নার জন্য মানে রান্না করার সময় তোমাদের সঙ্গে সেরকম ভিডিও শেয়ার করিনি। মাছ কাটতে কাটতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। আর কি বলতো, আমরা হচ্ছে মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির মানুষ। আমি যদি একটু সংসার চালানোর সময় একটুখানি বুদ্ধি খাটিয়ে না চলি তাহলে তো আমাদের সংসার এগোবে না, তাই না? তো মাছগুলো এনেছি, সব মাছগুলো তো একদিনে খাওয়া সম্ভব না, আর খাওয়া উচিতও না। তো অল্প অল্প করে খাবো। এবার ছোটো মাছ তো প্রতিদিন খেতে দেখবে কেমন একটা বিরক্ত লাগবে, তার জন্য ফ্রিজে রেখে দিই, ওইভাবে একটু একটু বের করে করে খেয়ে নিই। এতে আমার মাছও খাওয়া হয়ে যাচ্ছে, আবার সংসারেরও একটুখানি সেভ হচ্ছে, কারণ রোজ রোজ যে কোনো জিনিস বেশি করে খাওয়াও উচিত না। তো এই জন্য একটু হিসাব করে চলার চেষ্টা করি, যে কোনো জিনিস, সবজি হোক আর মাছ হোক, যে কোনো জিনিস। তবে খাওয়ার দিক দিয়ে বেশি হিসাব করা ঠিক না, তবে যতটা দরকার ততটাই আমি ইউজ করি, বাকিটা আর করি না। তারপরে খাওয়া দাওয়া করে একেবারে ফিরে এলাম তোমাদের সঙ্গে বিকালবেলা। বাবু সোনা বললো খিদে পেয়েছে, তো বাবু সোনার জন্য একটুখানি ব্রেড অমলেট ব্রেড দিয়ে ডিম দিয়ে আর কি ইয়ে করলাম। তো ওকে বানিয়ে দিলাম একটুখানি বেশি তেল দিয়ে ইয়ে করে। আর আমার জন্য ওই ব্রাউন ব্রেডটা দুটো করেছি, দেখো তেল ছাড়া ওই প্যান কড়াইতেই আমি আমার জন্য একটু করে নিলাম দুটো ব্রেড। এবার তোমাদের দাদাভাই এবার ফোন করলো, বললো গতকাল তো মাছ এনেছি, তো চলো বা হাটিয়ে যাই, মানে হাটিয়ে বলে এখানটায় গ্রামের দিকে, ওখান থেকে কিছু সবজি নিয়ে এসে, ওখানে একটু সবজি সস্তা পাওয়া যায় বুঝলে তো, তো ওই কারণে বললাম ঠিক আছে। আর এইদিকে দেখো ফ্রিজ থেকে কিছু ফল বের করে রেখে দিচ্ছি, কারণ কি বিকেলবেলা তো ফ্রিজ মানে ফল এমনিতে কী বলো তো ঠান্ডা সঙ্গে সঙ্গে ডাইরেক্টলি খাওয়া উচিত না। তো শসা ফলগুলো সব বের করে রেখে দিলাম। তারপরে বাবু আর আমি ওইটা কিছুটা খেলাম আর কিছুটা রেখে দিলাম, সেগুলোর ভিডিও করলাম না। তারপর আমি বিকেলবেলা বাইরে বেরিয়েছি, আর আকাশের চাঁদটা কত সুন্দর লাগছে দেখতে। তো তোমাদের দাদাভাই বলছে আমি বেরোচ্ছি, তুমি দাঁড়িয়ে থাকো ঘরের মানে বাড়িটা সোসাইটির রাস্তায়। তো এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম একা একা। বাবুসোনাকে আর নিইনি, কেন বাবুসোনা ঘরে বসে টিভি দেখছে, ও বলছে মাম্মা যাবো না, কারণ এই ভাদ্র মাসের গরমে ওকে নিয়ে আবার কোথায় যাব, বাচ্চা তো ঘরের মধ্যে সেফ থাকবে, ও ওই জন্য ঘরে রেখে যাচ্ছে। তোমাদের দাদাভাই দেখো চলে এলো, তো আমরা দুজনে মিলে হাজব্যান্ড ওয়াইফ এই যে সেই হাটিয়ায়, এর আগে অনেকবার দেখিয়েছি তোমাদের সঙ্গে। তো এই সন্ধ্যাবেলা টাইমে আসি, এই সময় একটুখানি সুবিধা হয় আমার। আর এর আগে প্রচুর রোদ থাকে, পুরো ফাঁকা জায়গায় হাটটা তো। তো দেখো সব সবজি নিয়ে কিনে দিই একবারে, তারপরে চলে এলাম। রাতের বেলা আর আমি সেইভাবে ভিডিও করলাম না, সবজি কেনার সময় অত লোকের ভিড়ে আর ভিডিও করতে পারিনি। তারপরে ফেরার পথে মনে পড়লো, বাবুসোনা বলছিল মাম্মা আমাকে একটা ভাঁড় কিনে দাও, কারণ বাড়িতে যে ভাঁড়টা আছে ওইটা ভরে গেছে। তো সেখান থেকে একটা ভাঁড় কিনে নিলাম। এই ভাঁড়টা একশো টাকা নিল, বড় একটা ভাঁড়, প্রায় এক কিলো মানে জল ধরবে, এত বড় আর কি। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। আর দেখো ভাঁড়টা পলিথিন থেকে বের করার আগে থেকেই বাবু পয়সা ছাড়া শুরু করেছে। তো ও তো ভীষণ মজা পায়, আর এই খুচরো টাকা মানে খুঁজে বেড়ায় কখন কোথায় আছে, সেটা বের করে এখানে ঢেলে দেবে। এটাও এনেছি এই কারণে, বড় এনেছি কারণ এ বেশি দিন লাগবে না, এক মাসের মধ্যে বাবু পুরো একদম ফুল করে দেবে। তো ওই কারণে এটা নিয়ে এলাম লক্ষ্মী ভাণ্ডারের এইটা ছোটো। তো ওইটা বলছিল যে লক্ষ্মীর ভাঁড়, লক্ষ্মীর ভাণ্ডার বলছি, তো ছোটো একটা ছিল, তো আমি বললাম না না এটা বাবুর দু চার দিন যাবে, তার জন্য একটা বড় নিয়ে এলাম। তো এটা একটুখানি পরিষ্কার করে এবার বেশি সাইড করে রেখে দেবো। ও ভীষণ খুশি হয় ওর এই মানে ইয়েতে লক্ষ্মীর ভাঁড়ে আর কি টাকা রাখতে ওর বেশ মজা লাগে। কিন্তু এটা কালার করা নেই, কালার করা থাকলে বেশ ভাল লাগতো। তবু কী করবো, যেটা এনেছি কালার করা ছিল না। তো আমি এই যে টিভির সামনে যে টেবিলটা, এখানটা একটু সুন্দর করে রেখে দিলাম, বাবুর যখন খুশি, কারণ মাটির জিনিস তো আবার ভেঙে যাবে। তো এক এক সাইড করে রেখে দিলাম, এখানে ও যখন খুশি টাকাটা ছাড়তে পারবে, তার জন্য ওই সাইডেই রেখে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু কালারিং করা থাকলে বেশ মজা লাগতো দেখতে, জানো তো। কারণ ঘরের মানে একদম মানে সোফার পাশেই রেখেছি তো কেমন একটা লাগছে। তা বাবু সোনা বলছে মাম্মা আমি ওকে কালার করে দেবো একসময়। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এইদিকে দেখো দেশি কচু নিয়ে এসেছি, এই গাটি কচু তোমাদের দাদাভাই আমরা সবাই ভালোবাসি জানো তো। আর একটু উচ্ছে পেয়েছি, উচ্ছে বলতে ওই করলা খুব সস্তা পেয়েছি। আমাদের আমি যেখানে থাকি এখান থেকে কিনলে হয়তো ষাট টাকা করে নেয়, কিন্তু ওখান থেকে কিনলে তিরিশ টাকা করে, তিরিশ পঁচিশ এরকম করে নেয়। তো আমরা পঁচিশ টাকা করে পেয়েছি, তো আধা কিলো নিয়ে এলাম, উচ্ছে নিয়ে এসেছি। আর এই যে দেশি পেঁয়াজ আমার ভীষণ ভালো লাগে, ছোটো ছোটো পেঁয়াজ, দেশি পেঁয়াজের একটা ঝাঁঝ আলাদা, খুব মানে খুব ভালো লাগে, মিষ্টি লাগে না, ঝাঁঝ লাগে, আমার বেশ মজা লাগে। এই দেশি পেঁয়াজটা আমি প্রত্যেক দিন দুটো করে দুপুরবেলা খাওয়ার সময় স্যালাড হিসেবে খাই, এতে শরীর মানে ভালো শরীরের দিক দিয়েও। আর এই যে টমেটো খাই, তার সঙ্গে টমেটো শসা স্যালাড হিসেবে প্রত্যেকটা খাবারে প্রত্যেকটা দিন রাখা উচিত আমাদের শরীরের জন্য। আর এই দেখো বেগুন নিয়ে এসেছি দুই প্রকার, এই লালটা বাবুর জন্য ফ্রাই করে খাওয়ার জন্য, আর সবুজটা হচ্ছে আমার জন্য উচ্ছে দিয়ে রান্না করার জন্য। তোমরা তো জানো উচ্ছে বেগুন খেতে ভীষণ ভালোবাসি আমি। আর ওই যে ঝিঙে পেয়েছি, ঝিঙেটাও এখানে প্রচুর দাম, ওখানে সস্তা পেয়েছি ওই কুড়ি টাকা করে কিলো। তো ওখানটায় হাটিয়াটায় গেলে কী হয় বলো তো, সবজিগুলো একটু সুবিধা করে আনা যায়, মানে ইচ্ছা মতো আনা যায়। তবে তোমরা তো জানো এখানে আর শাক টাক এইসব আর পাওয়া যায় না জানো তো। তো বাজার করতে যাওয়ার সময় ওই যে ব্রেড খেয়ে নিয়েছি, এখন আর সেরকম খিদে নেই। দুটো শসা আর একটা অ্যাপেল গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো দেখো গ্রেট করে নিলে অনেকটা পরিমাণ হয়, এইটা আবার আমাদের পেটে গিয়ে আরও ফুলে ওঠে। তো আমরা যে কোনো খাবার একটু পরিমাণ মতো যে কোনো জিনিস খাওয়া উচিত। তো সেরকম খিদে নেই, তো হালকা কিছু খেতে হবে, তার জন্য শসা অ্যাপেল গ্রেট করে নিয়েছি, তার সঙ্গে একটু দই মিশিয়ে দেবো একশো গ্রামের মতন।
তো এইটা দিয়েই আজকে আমার রাতের বেলার ডিনার হবে। আর এরকম হেলদি ডিনার খেতে তোমরা কারা কারা ভালোবাসো, এটা কিন্তু ডায়েটের জন্য ভীষণ ভালো। তোমরা যদি চাও এটা সকালেও খেতে পারো, দুপুরেও খেতে পারো, রাতেও খেতে পারো। তবে যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের রাতে না খাওয়াই ভালো। কিন্তু আমারও যদিও ঠান্ডার সমস্যা আছে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে রাতে খেতে, তার জন্য আমি রাতেই খেয়ে নিলাম, যেহেতু খিদে নেই সেরকম করে তাই। তারপরে খাওয়ার পরে একটু কিছুক্ষণ পরে মনে হলো, মানে ঘুমানোর একটু আগে মনে হলো একটু গরম কিছু খাই, তার জন্য একটু মেথি জলও খেয়ে নিলাম। এইদিকে দেখো, আর এই মেথি জলও কিন্তু শরীরের পক্ষে ভালো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এত সময় ধরে যারা যারা দেখছো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ব্লগ ভিডিও অথবা রেসিপি ভিডিওতে। আজ এই পর্যন্তই, tata, bye bye, good night.